করে মেরে ছেড়ে দেবেন কাজটা।
এ না না, ঝরঝর করে মারলে হবে না।
আরে ভাই।
শোনো শহীদুল দা।
হ্যাঁ, বলো।
ঢালাইটা বেশিটুকু নাই।
হ্যাঁ।
তো অল্পটুকুই আছে, এই ঢালাইটা আমরা আস্তে আস্তে করব। ঢালাইয়ের কাজ একটু পরিশ্রম হবে, আস্তে আস্তে করে এখানেই 6টা বাজিং দেবো।
হ্যাঁ, ঢালাই কাজ খাটনি কাজ আস্তে আস্তে তো করতেই হবে।
হ্যাঁ, না তো আবার যদি এটা না করি, তাড়াতাড়ি করে দিই, তাহলে ঠিকাদার অন্যদিকে পাঠিয়ে দেবে আবার কাজে। ঠিকাদারকে আমি ভালোভাবেই চিনি। আস্তে আস্তে করো, ধীরে সুস্থে, যেমন লেবারের বেশি খাটনি না হয়। এখন ঠিকাদার নাই বলে এই কথা বলছি, আসলে পরে বলা হবে না। হ্যাঁ, আস্তে আস্তে করবো, একটু 5টা 6টা বাজিয়ে দেবো।
এই 6টা বাজে তো 1 ঘন্টা ওভারটাইম নিতে হবে তো।
হ্যাঁ, ওইটাও হবে।
আজকে রবিবারের দিন আছে বিদ্যালয়, তাড়াতাড়ি ঝরঝর করে মেরে ছেড়ে দেবেন কাজটা।
এ না না, ঝরঝর করে মারলে হবে না।
আরে ভাই, কয় ঘন্টা ঢালাই রে ভাই? 2-3 ঘন্টা ঢালাই দিতে
ঠিকাদার ছাড়বে না
কে বল ছাড়বে না? আমি বলছি ছাড়বে, আজ রবিবার ভাই, বাকি যা হবে আমি বুঝে নেবো বিদ্যালয়।
যদি পরে অসুবিধা হয় তো
আরে আমি বুঝে নেবো বললাম তো, আমি বুঝে নেবো। ঢালাই তোমরা করে তুমি চলে যাবে, তোমরা ঢালাই করে তোমরা চলে যাবে বিদ্যালয় তো।
ঢালাই করে চলে যাবো আমরা।
এই ভাই, ফাওড়া চালালে হবে? এই মুন্সি বলছে তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে দিন, পালিয়ে যাবো। আরে ভাই, করে দেবে, করে দেবে, তোমার টেনশন নাই। এই পায়ের উপর, পায়ের ওদিকে টান, নিচে টানো। চলো, তাড়াতাড়ি করে দেবে, করে দিলেই ছুটি।
ওই শুধু ভাই, দোকানে যন্ত্র ভাই।
হ্যাঁ, বলো। ঢালাই তো হয়ে গেল।
2 এমপু মাল বেচারা ভাই।
আরে ভাই, আরে ও কত টাকা দিয়ে ঢালাই করে ছুটি।
মালটা শেষ করবেন ভাই। আরে ভাই, কথা মানছি ছুটি। আমি কি ফোনে বলেছি, ছুটি করতে হবে বলে ছুটি বলেছে। আরে 2 এমপু মাল আছে ভাই, 8-9টা মাল আছে, মালটা কোনো শেষ করে দাও ভাই।
ওই সব জানি না, আমি তো
আমাদের কন্ট্রাক্ট আছে, ঢালাই করে ছুটি, ছুটি।
আরে ভাই, 2 এমপু মাল আছে, বেশি করে লাগবে না ভাই।
আরে ভাই,
8 ঘন্টার কাজ, আরে ভাই, 8 ঘন্টা কাজ।
তুমি তো সকাল
হ্যালো। হ্যাঁ, সাদ্দাম দা, এই 2 এমপু মাল বেচে লেবার বলছে, আমি করবে না বলছে। কন্ট্রাক্ট দিয়ে এলাম, ঠিক ভালো কথা। তো মেন কথা, 2 এমপু মালের সময় তো অনেক 8-9টার ব্যাপার আছে। হ্যাঁ, হ্যাঁ।
তুমি কন্ট্রাক্ট দিয়েছো, তুমি দেখে নাও।
আসেন, আসেন, আসেন।
কি হয়েছে? ঢালাই বাঁচে আছে, সব হাত যন্ত্রপাতি ধুয়ে দিচ্ছে। কি হয়েছে? এ, কি ব্যাপার, সব যন্ত্র ধুইছো কেন গো? মাল বাঁচে আছে বলে আর যন্ত্র ধুইছো কেন?
আমাদের তো ঢালাই হয়ে গেল ভাই।
হ্যাঁ?
আমাদের তো ঢালাই হয়ে গেল।
ঢালাই হয়ে গেল তো, মালটা তো বাঁচে আছে।
আপনারা
আপনাদের মুন্সি সকালবেলা আমাদেরকে কন্ট্রাক্ট দিয়ে দিয়েছে, ঢালাই করে ছুটি।
হ্যাঁ।
আমরা কি করবো এবার?
এখন আবার কি করবো? আমাদের কমপ্লিট।
ঠিক আছে, ও কন্ট্রাক্ট দিয়েছিল কি ঢালাইটা করে ছুটি।
হ্যাঁ।
ঠিক আছে, ও কন্ট্রাক্ট দিয়েছে, তোমার কাজ হয়ে গেছে, কিন্তু মালটা তো বাঁচে আছে, মালটা তো শেষ করতে হবে।
তো মাল
এই মালটার দাম এখন ধরো 8-9 হাজার টাকা দাম আছে মালটা। তোমরা এখন যন্ত্রপাতি ধুয়ে এলে চলে এসছো, মালটা কি হবে তাহলে?
আপনাদের মুন্সির কথা ঠিক নাই তো।
মুন্সি তো বলেছে, ঠিক আছে, মুন্সি তো আমাকে বলেছে কি হ্যাঁ ভাই কন্ট্রাক্ট দিয়েছিল, কিন্তু মাল বাইচে গেছে, মালটা তো এখন শেষ করতে হবে।
সকালে বললো
সকাল থেকে কারেন্টের মতন কাজ করলাম, এক কাপ চাও খাওয়াইনি।
এইভাবে
হবে না,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এখন তো, এখন কটা বাজছে? এখন মাত্র 1টা বাজছে। তোমরা কাজে লেগেছো 10টার সময়, 10টার সময় গাড়ি এসেছে, এই 2 ঘন্টার ভিতরে ঢালাইটা হয়ে গেল।
কিন্তু আমি আসেনি তো দাদা।
আমাদের কন্ট্রাক্ট 10টার সময় আসলে আপনি 12টার সময় আসলে
ঠিক আছে।
হ্যাঁ,
আমার কন্ট্রাক্ট কন্ট্রাক্ট।
আচ্ছা আমি মানে নিলু তো, তো যাই হোক তোমরা করবে না, চলো দরকার হলে 1 ঘন্টা ওভার টাইম নিয়ে নেবে, কিন্তু কাজটা করে দিতে হবে। হ্যাঁ
কি বলছো দাদা তুমি?
ওরকম হবে না, 1 ঘন্টায় হবে না। ওরকম মুন্সি দেখলে আর একটা হাজিরা লাগবে যদি করি।
আচ্ছা ঠিক আছে, তো আরেকটা হাজিরা, আরেকটা আমি 2 ঘন্টা ওভার টাইম দিয়ে দেবো, মালটা শেষ করে দিবো।
যাও, তোমরা সবাইকে 2 ঘন্টা ছুটি দিয়ে যাও।
যাও।
কি বলছো, রাজি হলে কি?
যাও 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 যাও।
এখন ওদের কথার দাম নেই কি?
সবাইকে কে দেবে টাইমের মধ্যে?
তোমরা সব করবা কি, রাজি কি?
হ্যাঁ ঠিক আছে। আজকের ভিডিওটা দেখলেন, কোনো সাইডে যদি ঠিকাদার না থাকে, হয়তো অন্য সাইডে আছে, সুপারভাইজাররা কি করে অনেক সময় লেবারদের কন্ট্যাক্ট দেয় এবং মিলারের ঢালাই বেঁচে গেলে তারা কোনো মতে করতে চায় না। হ্যাঁ, তো সুপারভাইজার কন্ট্যাক্ট দরকার, যারা কন্ট্যাক্ট দেয়, ঠিকাদাররা বলে কি আর 1 ঘন্টার কাজের লাগে কি ওভার টাইম দিব, ওভার টাইম দেওয়া হবে না। যারা ঠিকাদার আছে তাদেরকে বলছি, দরকার হলে 1 ঘন্টা ওভার টাইম দাও, দিয়ে কাজটা করাও, কিন্তু মালটা নষ্ট করা যাবে না, ঠিক আছে? এটাই বোঝানোর জন্য আজকের ভিডিওটা। তো অনেক অনেক ধন্যবাদ, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।